হাই, লাইভে কেউ থাকলে জয়েন্ট করো প্লিজ। হাই, সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? আজকে ভাবছি অনেক সময় লাইভে থাকবো, আধা ঘন্টা মানে 30 মিনিটের বেশি থাকবো, ইচ্ছা আছে, তো দেখি কি হয়। দেখো, এটা আমাদের বাড়ি ঘর, এটা আমাদের রান্নাঘর। দেখো অবস্থা দেখছো, এই দেখো আমাদের রান্নাঘর। Hi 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 hi, কেউ তো কমেন্ট করো।
কেউ তো কমেন্ট করো ভাই, কেউ তো কমেন্ট করো, কেউ তো কমেন্ট করো ভাই, কেউ তো কমেন্ট করো। সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদার, এখন দেখো কি রোদ দিয়েছে। মেয়েটাকে ঘরের মধ্যে ঘুম পেয়েছে, টিকাচ্ছে না ঘরের মধ্যে, এত গরম। কি রোদ দিয়েছে। হাই আর কে মন্ডল, হাই, কেমন আছে বলো? কি রোদ দিয়েছে। আর কে মন্ডল, কেমন আছে বলো? হ্যাঁ, ভালো আছি। তোমার দিকে গরম কিরকম গো? আমাদের দিকে হেব্বি গরম, খুবই গরম। তুমি কেমন আছো? আমি ভালো নেই, একদমই ভালো নেই, একদমই ভালো নেই। মন মাইন্ড কোন দিক দিয়ে ভালো নেই, শারীরিক বলো, মানসিক দিক দিয়ে বলো, সব দিক দিয়েই। আসল কথা, মন ভালো থাকলে সব ভালো থাকে। মন ভালো নেই, ওই জন্য আমি একদমই ভালো নেই। মন ভালো নেই। তোমাদের বাড়ি কোথায়? কথা বলছো না কেন? কথা বলো। ভালো নেই, একদমই ভালো নেই। দেখি, দেখাই যাচ্ছে না কিচ্ছু। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গল মালদা। গরম কিরকম তোমাদের এদিকে তাই বলো।
আমাদের এখানে প্রচুর গরম গো। হ্যাঁ গো, খুবই গরম, খুবই গরম। সকালবেলা ওয়েদারটা হচ্ছে ঠান্ডা ছিল, ভাবলাম যে মেঘলা মেঘলা ওয়েদার, ভালোই লাগছে। কেন গো ছবি, ও নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এই জন্য ছবি ক্লিয়ার হচ্ছে না। মানে 2-3 দিন হলো বৃষ্টি হচ্ছে, তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, এই জন্য ছবি ক্লিয়ার আসছে না। 2-3 দিন হলো, 2-3 দিন থেকে আর তারও আগে থেকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছবি ক্লিয়ার আসছে না। কি খেয়েছি? খেয়েছি, সকালবেলা রান্না করেছিলাম, ডিমের তরকারি করেছিলাম, আর হচ্ছে ভেন্ডি ভাজি করেছিলাম। কি খাবো? খাওয়া দাওয়া সব বন্ধ, খেতে গেলে ভালো লাগে না। খাওয়া দাওয়া সব বন্ধ, ভালো লাগছে না কিচ্ছুই। তোমার বাড়ি কোথায় গো? আর কে মন্ডল। দেখো, আমার টাইটেলও কিন্তু মন্ডল। আমার শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে গিয়ে বিশ্বাস, আর বাপের বাড়ির টাইটেল মন্ডল। শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে গিয়ে বিশ্বাস, আর বাপের বাড়ির টাইটেল হচ্ছে গিয়ে মন্ডল। পশ্চিম মেদিনীপুর। ও, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? হুম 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 হুম।
ও, এখনো খাওয়া হয়নি? এখন তো 12টা বাজতে গেল। মানে আমাদের দেখো সকালবেলা মেয়ের স্কুল থাকে, স্কুলে দিয়ে এসে রান্না বান্না করে আবার ওকে আনতে যাই, এনে তারপরে খাওয়া দাওয়া ওকে খাইয়ে দিই, তারপরে আমি খেয়ে দিয়ে তারপরে রেস্ট করি। এই যে এখন মেয়েকে ঘুম পাড়িয়েছি, জানি না কত বেশি সময় ঘুমিয়ে থাকবো না, কারণ এত গরম পড়েছে, ফ্যানের হাওয়া প্রচুর গরম। আমার বাড়িতে মালদাতে, মালদাতে। একটা লাইক করে দাও প্লিজ, একটা লাইক করে দাও, তাহলে ভালো লাগবে। দেখো কেউ মানে মানুষ দেখতে খারাপ হলে তার সঙ্গে কেউ কথা বলতে চায় না, তার সঙ্গে কেউ মিশতে চায় না, তার সঙ্গে ব্যবহারও ভালো করে না। মানে আমি যেটা বুঝি, যেটা জানি যে মানুষ দেখতে খারাপ হলে তার সব কিছু খারাপ, কপালটাই খারাপ, কপাল খারাপ, তার সঙ্গে কেউ কথা বলতে চায় না, তার সঙ্গে কেউ মিশতে চায় না। মানে আমাদের পরিবেশটা এইরকম হয়ে গেছে, মানে সমাজটা এরকম হয়ে গেছে। আরো কত কি না হবে, আর কত কিছু দেখতে হবে। Thank you like করেছো বলে। Thank you. দেখো সবাই লাইভে আসছে, কেউ কথা বলছে না কিছু না, শুধু তুমি একাই কথা বলছো। Thank you like করার জন্য। ভাবছি আজকে একটু বেশি লাইভে থাকবো। মানুষের কাছে টাকা থাকলে সবই আসবে। হ্যাঁ গো, এটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট। মানুষের কাছে টাকা টাকা থাকলে সবই আসবে, সবাই আসবে। টাকাটাই হচ্ছে মেন। টাকা, তারপরে হচ্ছে গিয়ে মানে চেহারাটাও, মানে তোমাকে যদি একটু দেখতে খারাপ হয় না, দেখবে তোমার যদি টাকা না থাকে, দেখতে যদি একটু খারাপ হয়, তাহলে তোমাকে মানুষ বলে কেউ জ্ঞানই করবে না, জ্ঞানই করবে না। মানে তুমি মানুষের খাতাতেই পড়ো না। পাশ দিয়ে একটা যদি মশাও তোমাকে, মশা তোমার সাইডে চলে যাও, মানে মশাও তোমাকে পাত্তা দেবে না, এরকম অবস্থা হয়ে যায়। মানুষের কাছে টাকাটা ইম্পর্টেন্ট।
ভালো লাগছে না, কি করব না করবো, মাথা হ্যাং হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না গো, কিচ্ছু ভালো লাগছে না। আমার একটা মেয়ে আছে, তো মেয়েটাকে নিয়ে কোথায় যাব, কি করব, আমার কিচ্ছু ভালো লাগছে না। ওই জন্য লাইভে আসছি তোমাদের সঙ্গে গল্প করবো যে এক তোমাদের কাছ থেকে একটু সাহায্য মানে হেল্প চাইবো যে কি করলে ভালো হয়। তোমরা তো কেউ কথাই বলছো না। আমি আজকে তোমাদের একটা কথা বলে যাই ওপেন লাইভে, যদি আমি কোনোদিন না থাকি, আমি আমার এই ইউটিউবটা যদি না করতে পারি, ওপেন লাইভে বলছি, ইউটিউবটা যদি না করতে পারি, যদি কোনো কারণবশত হয়তো দেখা গেলো 1 মাস 2 মাস বন্ধ থাকে, তাহলে সবাই ভেবে নিও যে আমি হয়তো আর এই ইউটিউব কোনোদিন চালাতে পারবো না, আর করতেও পারবো না, আমি হয়তো বেঁচেও নাও থাকতে পারি। স্বামী আছে, স্বামীর জায়গাতে, স্বামী কোথায় থাকবে? স্বামী যেখানে থাকার জায়গা সেখানেই আছে। স্বামী স্বামীর জায়গাতে, আমি আমার জায়গাতে, মেয়ে মেয়ের জায়গাতে, সবাই সবার জায়গাতে আছে। আমাকে এমনভাবে মানসিক টর্চার করা হচ্ছে না, মানে ধারণার বাইরে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো কাঠবিড়ালি, এই দেখো কাঠবিড়ালি, দেখো এটা আমাদের আম গাছ, দেখো কাঠবিড়ালি, দেখো উঠে গেল। আমাকে প্রচুর পরিমাণে মানসিক টর্চার করা হচ্ছে, যার জন্য আমি আর নিতে পারছি না, আর নিতে পারছি না আমি। এগুলো বলতে চাই না শুধু শুধু। মানসিক অশান্তি, একটা মানুষের মানসিক টর্চারের কারণে একটা মানুষ উল্টাপাল্টা রাস্তা মানে রাস্তা বাঁচতে চায়, তাছাড়া কোনো কারণে মানুষ উল্টাপাল্টা রাস্তা বাঁচতে চায় না।
আমি কিচ্ছু করতে পারছি না গো, কিচ্ছু করতে পারছি না, শুধু মেয়েটার জন্য, যে আমার ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে, ওকে রেখে কোথাও যেতেও পারছি না, আর মানসিক অশান্তি নিতেও পারছি না। এত এত পরিমাণে চাপ দিচ্ছে একটা মানুষকে, এত পরিমাণে চাপে ফেললে সে কিভাবে বেঁচে থাকে বলো তো? মোবাইলটা ওভার হিট হয়ে গেছে, এর জন্য এখন আর মোবাইলটা মোবাইলটা আমার কথা বলতে বলতে আমার।
মন খারাপ করছি না, মন খারাপ করে কি হবে? যার কপাল খারাপ তার মন খারাপ করে আর কি হবে বলো? যার কপাল খারাপ তার সব কিছুই খারাপ। কথায় বলে না, ভগবান যাকে দেয় সব দিক থেকে দেয়। আমি এই ওপেন লাইভে বলে যাচ্ছি, যদি আমার কোনোদিন কিছু হয়ে যায় তার জন্য দায়ী থাকবে আমার মানসিক অশান্তি দিচ্ছে যারা তারা, আর কিচ্ছু কিছু করারও ক্ষমতা নেই, কারণ আমার একটা বাচ্চা মেয়ে আছে, কিচ্ছু করতেও পারছি না ওর জন্য। সবাই তো ছেড়ে চলে যেতে পারে, কিন্তু মা হয়ে কি করে পারবো ছেড়ে চলে যেতে? মা মা মাই হয়, সে তুমি পাখি বলো, পাখি পক্ষী ছাগল গরু ভেড়া, মা মাই হয়, আর সন্তান সন্তানই হয়। মার জায়গা কেউ নিতে পারে না, সন্তানের জায়গা কেউ নিতে পারে না। মানে আমি একটু ঘরে বসবো, মানে একটু ঘরে 5 মিনিটের জন্য বসে যে একটু রিল্যাক্স থাকবো, আমার সেই ক্ষমতাও নেই। সেই ক্ষমতা, লোকের বাড়ি লোকের ঘর, কথা শুনতে শুনতে জীবন শেষ, মানসিক অশান্তির জন্য জীবন শেষ।
দিদি কেমন আছো? আমি রিয়া। রিয়া কেন জানি না। হুম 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 হুম। কোথায় সবাই, কোথায়? রিয়া, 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 তোমাকে তো চিনতে পারলাম। বারবার করে লাইভটা কেটে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। দেখো আমাদের একটা বাদুড়, কই কই বাদুড় না কি বলে এটাকে, কাঠ বিড়ালি দেখা যাচ্ছে। ওই যে গাছের এখানে, ওই যে কাঠবিড়ালি, ওই দেখো কাঠবিড়ালি, দেখো কাঠবিড়ালি, এটা কাঠবিড়ালি, কাঠবিড়ালি। এই দেখো নিচে নেমেছে, এই যে নিচে নেমেছে, এই দেখো। দারুণ না দেখতে, কি সুন্দর, কি সুন্দর। এই দেখো দারুণ দেখতে। উফ। এই দেখো। এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। ওই তো চলে গেল, চলে গেল, চলে গেল। কেউ তো কমেন্ট করো প্লিজ। দেখে আসি মেয়েটা কিভাবে ঘুমাচ্ছে, আবার কথা বলবো। কেন যে জানি না বারবার লাইভটা কেটে যাচ্ছে, দূর ভালো লাগছে না।
লাইভে। চলো ঠিক আছে, আজকের মতো বাই, টাটা টাটা।